আমি বলতে চাই, মিলাদুন নবী, নবীর আগমনে খুশি হওয়া, এটা ইমানদারের কাজ। আর নবীর আগমনে যারা খুশি হতে পারে না, আল্লাহর কোরআন দ্বারা প্রমাণ হয় এটা ইমানদার নয়, বরং শয়তান। আরো জোরে বলেন, ইমানদার নয় বরং। বলবেন, হুজুর প্রমাণ কি? বলতেছিলাম, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাত্তাবাতুমুশ শাইতানা ইল্লা কালিলা। আল্লাহ নাকি বলেন, ও দুনিয়ার মানুষ, এই মাহে রবিউল আউয়ালে আমি আমার হাবিবকে এই জগতের জন্য এমন রহমত করে, এমন রহমত দিয়া জগতে পাঠাইছি, জগতে প্রেরণ করেছি। যদি নবীটা জগতে না আসতো, জগতের মানুষগুলো শয়তান হইয়া যাইত। কি হইয়া যাইতো? কথা কার? ইল্লা কালিলা। আল্লাহ কয়, নামে মাত্র কিছু মানুষ থাকতো, সব বাকি কি হয়ে যাইতো? আমার ভাইরা, আমার বাবারা, এই কথার দ্বারা মুফাসসিরিনে কেরাম সুস্পষ্ট করেছেন, যেহেতু নবী না আসলে জগতের মানুষ শয়তান হতো, তার মানে হলো নবীকে পাঠাইয়া আল্লাহ তাআলা এই মিলাদুন নবী করাইয়া আল্লাহ তাআলা আমাদেরকে শয়তান হওয়া থেকে, অভিশপ্ত জিন্দেগি থেকে আল্লাহ আমরারে বাঁচাইছে। কথা কোন ঠিক নেও? আরে কথা বলে ঠিক কিনা? তাহলে যেই নবী আসার কারণে অভিশপ্ত জীবন থেকে তুমি রক্ষা পাইছো, ওই নবীর গুণগান, ওই নবীর আগমনের দিন নিয়া খুশি হওয়া, আনন্দ করা দরকার আছে?
আছে।
আমার কথা কয় না দি? নাকি কইব বেদাত?
জি না।
এখন তো ফতুয়া দেওয়ার আর আমার দেশে অভাব নাই। যত আমল, যত আখলাক আছে, সব আমল আখলাকের মধ্যে বেদাত ঢুকাইছে। কথা ঠিক কইছি না বেঠিক? আরো জোরে কন, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাবারা, ঈদ মিলাদুন নবী এটা হলো শ্রেষ্ঠ ঈদ। কি ঈদ?
শ্রেষ্ঠ ঈদ।
আরে কথা কয় না, কি ঈদ? ঈদুল আজহা ঈদ, ঈদুল ফিতরও, কিন্তু ঈদে মিলাদুন নবী হইল শ্রেষ্ঠ ঈদ। কারণ নবী না আইলে ঈদুল আজহা হওয়ার কোনো প্রশ্নই। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন। নবী না আসলে ঈদুল ফিতর হওয়ারও কোনো কথা ছিল না। লাউলাকা লামা খালাকতুল আফলাক, কিতাবের মধ্যে আসছে, হে রাসূল, আমি আপনারে না বানাইলে জগতের কোনো কিছু বানাইতাম না। আপনারা বলেন, জগতের কোনো কিছু যদি না বানাইতো তো ঈদের দিন হইতো নাকি? আমার কথা কয় না দি? তাইলে বোঝা গেল দুনিয়ার যা কিছু আছে যা কিছু দেখি আর না দেখি, স্রষ্টা যা কিছু সৃষ্টি করেছেন কেবলমাত্র একমাত্র আমার নবীর খাতিরে, আমার নবীর উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। বলেন ঠিক কি না? সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। ঠিক কিনা বলেন? সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। তুমি ইসলামের ধারক বাহক, তুমি ইসলামের ধারক বাহক, তুমি ইসলামের রবি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদ। আরে সবাই কন না, সকল ঈদের সেরা।